হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটি নতুন ড্রয়িং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি হচ্ছে একটি নৌকো। এটি ড্রয়িং করতে একটু আমার সময় লেগেছে, তবে প্রথমে আমি যেটা করে থাকি সেটা হচ্ছে আমি একটা হালকা পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি, যাতে আমার ড্রটা ঠিকঠাক থাকে। হ্যাঁ, তারপর আমি একটা জেল পেন দিয়ে ফাইনাল ড্র করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিভাবে ড্রয়িংটা করছি। অবশ্যই আপনারা ভালো ড্রয়িং পেতে চাইলে আপনারা অবশ্যই আগে নর্মাল পেন্সিল দিয়ে ড্র করবেন, তাহলেই আপনার ড্রয়িংটি ঠিকঠাক থাকবে। নইলে তাড়াহুড়ো করে ড্রয়িং করলে আপনার ড্রয়িংটি ভালো নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রায়ালের জন্য আগে নর্মাল পেন্সিল ইউজ করবেন, তারপর ফাইনাল জেল পেন অথবা প্রফেশনাল পেন্সিল দিয়ে ড্রয়িং করবেন। তো আমি আজকে পেন্সিলের পরিবর্তে জেল পেন নিয়েছি। জেল পেন দিয়ে আমি ড্রয়িং করতেছি। এরপরে আমি প্রফেশনাল পেন্সিল সেভেন বি এটা দিয়ে আমি শ্যাডোগুলো দিব। পানির নিচে যে নৌকোর ছায়াটা পড়ছে সেটা আমি দিব। তার আগে জেল পেনের কাজটা শেষ করে নেই। তো ভিউয়ার্স, ড্রয়িংটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন, যেহেতু যেহেতু আপনাদের জন্যই আমার এই ভিডিও। যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে আমার এই ভিডিও, অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিভাবে ড্রয়িং করছি। আমি এখন নিচের শ্যাডোগুলো দিব, সেটা হচ্ছে প্রফেশনাল পেন্সিল দিয়ে। হ্যাঁ, নৌকার নিচে যেহেতু পানি, সেহেতু ছায়া পড়েছে, এটা অবশ্যই ডার্ক করে দিতে হবে, একবারে fully dark seven B pencil দিয়ে।
আমি আগেই বলেছি আপনারা প্রফেশনাল পেন্সিল নেবেন, অনলাইন অথবা অফলাইন যেখানে পারেন। অনেক পেজ আছে ফেসবুকে, আপনারা অর্ডার করলে সহজেই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি লাইট এবং শ্যাডো কীভাবে দিচ্ছি। আমি ব্লেন্ডার করার জন্য একটি ব্লেন্ড নিয়েছি। আমার নৌকোর ড্রয়িং প্রায় শেষ। আমি এখন নদীর পানি কাজ করব। প্রথমে আমি নদীটা অবশ্যই আপনাকে পেন্সিল দিয়ে করতে হবে। আমি ওই সেভেন বি পেন্সিল দিয়ে একদম ফাইনালি পুরো নদীটা ভরাট করে দিচ্ছি। তবে কাছেরগুলো ডার্ক হবে, দূরে আস্তে আস্তে আপনার মিশে যাবে, হালকা হয়ে যাবে দূরে। আর কাছেরগুলো অবশ্যই আপনাকে ডার্ক করতে হবে, পানির কিছুটা ঢেউ দিতে হবে। ঠিক দেখতে থাকুন আমি কিভাবে ড্র করছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাইতে পারবো। আর আপনারা কী ধরনের ভিডিও ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই ভিডিও দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি একই পেন্সিল দিয়ে লাইট এবং ডার্কের কাজ করতেছি। হ্যাঁ, আমি বেশি ডিটেলস করব না, যেহেতু বাচ্চারা এত বেশি ডিটেলস করতে পারবে না। আমি জাস্ট একটু দেখানোর জন্য আমি এটা করলাম। আমি ইরেজার দিয়ে হালকা